নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ আমরা যাচ্ছি আমার এক বৌদি বাড়ি, বৌদি বাড়ি উত্তরায়, আর আমরা বর্তমানে আছি উত্তরা বাজারে। তো এই হচ্ছে আমাদের উত্তরা বাজার। বাজারটা খুব ছোট, ছোটোর মধ্যে খুব সুন্দর বাজার। এখানে এখন মাছ বিক্রি হচ্ছে, এখন সময় হচ্ছে বিকাল সাড়ে তিনটে। এই বাজারে বিকালেই মাছ ওঠে আর বিকালেই সবজির হাট বসে। আর বিকালে মাছ বলতে গেলে ওই তিনটা থেকে চারটে অবধি মাছ বসে, মানে চারটের মধ্যেই মাছ সব শেষ হয়ে যায়, কেননা এখানে মাছের খুব ডিমান্ড। আর এখানে সবজি বসে, বিকালেই সবজির হাটটা বসে, আর বিকালে ওই সাড়ে চারটে পাঁচটার মধ্যেই সবজিও সব শেষ হয়ে যায়। আর এখানে সব লোকাল সবজিই ওঠে এই বাজারটায়, একেবারে টাটকা টাটকা সবজিই ওঠে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি গ্রামের মধ্যে থেকে সবুজ সবুজ দৃশ্য দেখতে দেখতে। তো চলো বন্ধুরা, আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো, আজকের ভিডিওটি খুব ভালো লাগবে। বাজার থেকে বৌদিবাড়ি বেশি দূর না, গাড়িতে আসলে প্রায় দু মিনিটের রাস্তা। তো আমরা এসে গেছি। আর এখানে দেখো বৌদিরা রাস্তার পাশেই লাল শাক সাদা শাক এখানে লাগিয়েছে, আর এখানে খুব সুন্দরভাবে হয়েও আছে। আর এখান থেকে নাকি শাকটাকেও চুরি হয়। আর এই যে পাশে একটা রাস্তার পাশে খুব সুন্দর একটা গাছ, এখানে নানান রকমের পাখি এসে বসে। বৌদিবাড়ির রাস্তা থেকে বেশি দূর না, একটু ফুটপাতের মধ্যে থেকে ঢুকতে হয়।
আস্তে আস্তে চলো।
ফুটপাতটা কাঁচা, পাকা না। আর এই ফুটপাতের দুপাশেই রয়েছে সুন্দর সুন্দর সবজি গাছ। আর এই সবজি টুকিটাকি নিজেদেরও খাওয়া হয়, আর তার সঙ্গে সঙ্গে বাজারে বিক্রিও করা হয়।
এই কটা দিদা ঘরে নিয়ে যাও।
হুম।
এই যে মধু গেছে।
হ্যাঁ,
বর্তমানে আন্দামানে সবজির দাম খুব বেশি, কেননা এখানে আন্দামানে কয়েকদিন আগেই বৃষ্টি হয়েছিল। বৃষ্টিতে সব সবজিগুলো এবং যা যা গাছে ফলন হয়েছিল সব নষ্ট হয়ে গেছে। তার জন্য সবাই আবার নতুন করে সবজি শুরু করছে। তার জন্য এখন বেশিরভাগ সব মেনল্যান্ডেরই সবজি বাজারে ওঠে। তার জন্য এখানে সব সবজির দাম বেশি। এখানে লোকাল সবজির দামও যেমন, মেনল্যান্ডের সবজিগুলোর দামও তেমন, অনেক মাত্রায় বেশি। এই যে শাকের গাঠা এখন বিক্রি হচ্ছে প্রায় বাজারে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে এখানে শাকের গাঠা বিক্রি হচ্ছে। এখানে আলু পেঁয়াজের দামও অনেক বেশি এই বাজারে, কেননা আলুর দাম এখন বাজারে বিক্রি হচ্ছে একশো টাকা কিলো।
ভিডিও বানাই, ভিডিও বানাচ্ছি।
আর এই বেগুন বেগুন আমি ঠিক বলতে পারবো না, সব একশো দুশো টাকার উপরেই বেগুনের দাম, বা অন্য অন্য যেসব সবজি বাইরে থেকে আসছে সব কিছুর দাম বেশি।
হাই।
এখনও এখানে লোকাল সবজি তেমন একটা উঠছে না।
বৌদিদের ঘরে একটুক্ষণ থেকে তারপর একটু বেরিয়ে পড়লাম ঘোরার জন্য। আসলে আমি কখনো চালতে গাছ দেখিনি, চালতে ঠিক খেয়েছি কিন্তু চালতে গাছ আমি কোনোদিন দেখিনি, এই প্রথমবার দেখবো। তার জন্য বৌদি আমাকে নিয়ে আসছিল চালতে গাছ দেখানোর জন্য। আর এই দেখো বন্ধুরা, চালতে গাছটা কত বড়, আর তার সঙ্গে সঙ্গে চালতেগুলোও খুব মানে গাছটায় ভরে আছে, তার সঙ্গে সঙ্গে নিচেও পড়ে পড়ে ঢিপ হয়ে আছে।
না
আগে অনেক ভরে যেত, এই বছর বেশি হয় নাই।
মেমে, এ কি ফুল বলো? এটা এই যে এই যে
আমাকেই হাঁস চলে আসে জল পেয়ে পেয়ে। ওই যে ওই যে কত সুন্দর ফুল। হাঁসের বাচ্চা কিনে আনছে না? না না বৌদি কেনা না, এখনো ফুটাইছে। ওই যে ফুল, ওই দেখো চারটে, ওই যে করছেন, ওই যে চারটে, এই যে আমার দ্বারা আসো,
আমার নজরে পড়ে নাই। ওহো হ্যাঁ দেখছি। এ কি লং গাছ,
লং গাছই তো বড় হয়েছে,
এই যে ফুল হইছে এখনো তো।
আরো আছে মনে হয় তাহলে।
মায়ের মা এটা কত চালতে পড়ে পড়ে রইছে,
হয়, আমি এখন আমাকে ইচ্ছা করে না করতে,
তাও নষ্ট হয়ে যাচ্ছে। এ ভিতর দিয়ে দেখা যায়। মজা মেমে।
চলো বড়ই খাবো।
আর এই যে বন্ধুরা পড়ে থাকা জমিগুলো দেখতে পাচ্ছ, এই জমিগুলোয় ধানের চাষটাই বেশি হয় আর সবজির চাষটা খুব কম হয়। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো দিদি ভাই এখানে জমির দাম কত। এখানে গ্রামের ভিতরে কিনতে গেলে একটু কমে পাওয়া যাবে, কমে বলতে গেলে প্রায় পনেরো ষোলো লাখ এরকম পাওয়া যাবে। আর একটু টাউনে কিনতে গেলে আরও বেশি দাম পড়ে যাবে।
সুন্দর।
আন্দামান নিকোবরে সব থেকে জমি জায়গার দাম অনেক বেশি।
মা এত নিচে আমি আগে তো বসে।
এখানে মাঠ থেকে সবজি উঠানোর পর সবজিগুলো বাছা হয়, তারপরে সবজিগুলো হালকাভাবে ধোয়া হয়, তারপরে এই সবজিগুলো বিক্রি করা হয়। আর এখানে তেমন একটা একটা আখের সবাই চাষবাস করে না, এখানে আখ তেমন একটা বিক্রি হয় না। বিক্রি হয় কখন? যখন কোনো অনুষ্ঠান হয়, যখন কোনো পুজো টুজো হয়, তখনই আখগুলো বিক্রি হয়। এমনি তেমন বাজারে আখ বিক্রি হয় না।
আসো নামো।
কাটো।
চুপ।
কি করো মিম্মি তুমি? খেলো।
চলো চলো চলো, এনে কাদা এখনো শুকায় নাই তো।
এই যে আখগুলো কেটেছি, আমি ভাবতেও পারিনি আখগুলো এত মিষ্টি হবে, কেননা ভাবছিলাম যে কদিন আগেই বৃষ্টি হয়েছে, আখগুলো তেমন হয়তো মিষ্টি লাগবে না।
কি বড় বড় পেয়ারা।
হুম, আরো আছে ভরা।
একটু রটি হোক, বান্ধিয়ে খেয়ে দিলি না বাদুদি খাবে না রে।
ওই দেখো, ওই
ওহো, বান্ধে থবেন কেন? ওই বাদুরে খায়।
হয় দে দাও।
এই দেখো এদিকে
কই এই যে বড় বড়টা।
বান্ধিয়ে থুয়ে দিই, তারপরে এসে খাইও পায়।
হ্যাঁ হ্যাঁ, মাথার উপর একটা ঝুলতেছে।
তারপর ওই দাও ওই জায়গা হয় অনেক ওইদিকে পাকা কি সুন্দর।
এমনি এই পেয়ারায় পোকা লাগে না? না, খালি বাদুরের ভয়তে বান্দা।
না হ্যাঁ আল্লাহ হবে না, একটা দেবো তাহলে যে একটু বটিও
না না না, একটাই হয়ে যাবে। এই একটা বড়টা। এই যে কাপড় বানলে এর উপর দিয়ে বাদুরে ঠোকাবে না?
খায় যদি পাকিয়ে যদি যায় না।
হ্যাঁ হ্যাঁ।
আগে আমি ওই জায়গায় আমাকে বাগিচার মধ্যে ওরকম পেয়ারা বাঁধিয়ে দিতাম, আমরা যেতাম না বেশি একটা দেখতাম না, পাকিয়ে গেছে সেই বাদুড়ির মধ্যে দিচ্ছে।
এমনি এখন পেয়ারার দাম কত বাজারে?
এই তো ওই পিছন দিয়ে তো ঠুকাই দেবো।
পেয়ারার দাম কত বাজারে?
জানি না,
আর এই যে শাক উঠেছে, ওই শাকের দাম কত? এগুলো গাছটা
ওই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা হবে।
চল্লিশ টাকা। এখন তো সবজির দাম অনেক না, বৃষ্টিতে সব ডুবে গেছে।
হয়
এই শাকগুলো বিকালে নিয়ে যাবা।
হয়
ওই ডালটা ওই যে
ও যে উপরে পাকা, বাবা দেহ পড়ে না যাও।
ওই তো
হয় আর এমনি পেয়ারা ডাল দাও।
এই এই একটা বড় একটা, এইটা বান্ধা লাগবে না?
হ্যাঁ এটাও বানিয়ে তুলি তো
বাদুরে খাইয়ে গেলে আর খাইতেও পারবা না।
কাকা রয়েছে না,
হুম,
এই দেখো, এই যে
রোদ্দুরের জন্য
রোদ্দুরের জন্য কালা কালা হয়ে গেছে।
কয়টা ভাঙা একটাই তো
হয় দুইটা ওদিকে বানছে আর এদিকে একটা। দাও কাটে নিয়ে আসছি।
গেছে একটা
এ বাবা, এটা পাকা
এই যে
আর দাঁত আছে তাও খেতে পারবে না।
না।
এইটা পাকা, হ্যাঁ এইটা পাকা।
এমনি এই জায়গা দিয়ে পেয়ারা টেয়ারা চুরি হয়ে যায় না রাস্তার পাশ দিয়ে?
মানছি কারণ নাই বলছি ডাল না করলে আবার
নেয় না? ওই যে রাস্তার পাশে শাক টাক লাগাই রাখছো, শাক টাক দেয় না?
শাক চুরি হয়ে গেছে।
কবে?
ওই তো সপ্তাহ
সের জন্য মাঝখানে একদিন আইছি, কত শাক দেখছি, আজকে তো শাক
ওই তো চুরি হয়ে নিয়ে গেছে।
মানে রাস্তার পাশে টাশে কিছু লাগাইলে থায় না।
ওই যে বাদুর রাত্রির বেলায় না বাদুর মারতে আইছিল, সেই রাত্রের বেলায় নিয়ে গেছে।
হ্যাঁ,
ওই আমি সকালবেলা হাঁটতে গেছি ওই রাস্তায়, ওই রাস্তায় একটা শাক ফেলানো পাইছি।
বাহ,
তার আমি তাই সেনতে ডাউট করেছি, তাহলে তাহলে ওই জেটির দিকেই নিয়েছে, জেটির মানুষরা আইছিল।
মানে নিয়ে টিয়ে দৌড়াইছে।
আমরা ঘুরে টুরে এখন বাড়ি চলে যাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।